বাংলাদেশ বনাম ভারত। আগামীকাল ভারতের মাটিতে আবারও মুখোমুখি হতে চলেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। তবে এইবার ম্যাচের উত্তেজনা যেন অন্য মাত্রায় পৌঁছেছে। ভারতীয় মিডিয়া ও সমর্থকদের দুশ্চিন্তার কেন্দ্রবিন্দুতে আসেন একজন খেলোয়াড়, হামজা_চৌধুরী। বাংলাদেশ দলে ইংল্যান্ড প্রিমিয়ার লিগের অভিজ্ঞ হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি যেন ভারতীয় ফুটবলকে আতঙ্কিত করে তুলেছে। এতটাই যে ভারতীয় মিডিয়া এবং ফুটবল সংশ্লিষ্টরা বারবার আলোচনা করছে হামজাকে নিয়ে। ভারতের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রী অবসর নিয়েছিলেন, কিন্তু বাংলাদেশ দলে হামজা আসার পরেই তাকে অবসর ভেঙে ফিরে আনে ভারত। প্রশ্ন ওঠে, এত ভয় কেন? বাংলাদেশ দল এখন ভারতে অবস্থান করছে, অথচ তাদের জন্য একটি ভালো মানের ট্রেনিং গ্রাউন্ডও দেয়নি ভারত কর্তৃপক্ষ। বাধ্য হয়ে বাংলাদেশ দল নিজ খরচে মাঠ ভাড়া নিয়ে অনুশীলন করছে। ভাবুন একবার, একটি আন্তর্জাতিক ম্যাচের আগে প্রতিপক্ষ দলকে কেমন আচরণ করা উচিত। এত কিছুর পরেও হামজা_চৌধুরী, জামাল ভুঁইয়া, শেখ মুরসালিনরা লড়াইয়ের জন্য তৈরি। আগামীকাল ম্যাচটি অনুষ্ঠিত হবে প্রাকৃতিক ঘাসের মাঠে, যেই মাঠে হামজা খেলে অভ্যস্ত নন। হামজা যেন নিজের স্বাভাবিক খেলাটা খেলতে না পারে, সেটার জন্যই কি ভারতের এত আয়োজন? কিন্তু ভুলে গেলে চলবে না, এই ভারতীয় দলকেই বাংলাদেশে এসে খেলতে হবে। তখন বাংলাদেশের মাটিতে বাংলাদেশের দর্শকের সামনে আমরাও দেখিয়ে দেব হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ কাকে বলে। এই ম্যাচ শুধু 3 পয়েন্টের লড়াই নয়, এটি সম্মানের লড়াই। আমাদের ছেলেরা প্রতিকূল পরিস্থিতিতেও মাথা নিচু করেনি। আমাদের হামজা, জামাল, মুরসালিনরা এই দেশের পতাকার জন্য লড়বে, জয়ের জন্য লড়বে। আগামীকাল পুরো বাংলাদেশ চাই একটি অবিস্মরণীয় জয়। বাংলাদেশের পতাকা উঁচু থাকবে, বাংলার যোদ্ধারা লড়বে শেষ মুহূর্ত পর্যন্ত।